Assalamualaikum সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, এই মুহূর্তে আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। অনেকেই জানতে চেয়েছেন আপনাদের রেজাল্ট কেন প্রকাশ করা হচ্ছে না, অর্থাৎ আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্টের খবর কি, কবে প্রকাশ করা হবে, এ সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত যে আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে যে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখনও কোনো অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করেনি। তো আপনাদের মূল যে তথ্যটি আপনাদের জানিয়ে রাখতে চাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আগাম কোনো তথ্য বা নোটিশ তারা কিন্তু প্রকাশ করে না যে অমুক তারিখে বা অমুক ডেটে আপনাদেরকে রেজাল্ট প্রকাশ করা হবে। শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় যেদিন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে ঠিক সেদিনই 6, 5, 4, 3, 2, 1 ঘন্টা আগে তারা একটি নোটিশ প্রকাশ করে দেয় যে আপনাদের আজকের রেজাল্ট প্রকাশ করা হবে সন্ধ্যা 6টা, 7টা, 8টা বা বিকাল 4টা। ঠিক এরকম একটি নোটিশ প্রকাশ করে দেয় যে আপনারা বিকাল 4টা হতে বা সন্ধ্যা 6টা, 7টা, 8টা হইতে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের SMS মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এবং SMS পদ্ধতিতে রেজাল্ট দেখতে পারবেন। এ সকল বিষয়ে তথ্য ইনফরমেশন দিয়ে তারা একটি নোটিশ প্রকাশ করে। তাহলে তারা কিন্তু কোনো আগাম তথ্য বলে দেয় না, অর্থাৎ আগাম কোনো নোটিশ প্রকাশ করে না। তাই আপনাদের যদি এই মুহূর্তে কেউ বলে থাকে যে অমুক তারিখে অমুক ডেটের রেজাল্ট প্রকাশ করা হবে, তাহলে সেটা কিন্তু সম্পূর্ণই ভুয়া তথ্য হবে, কেননা তারা কিন্তু আগাম কোনো নোটিশ প্রকাশ করে না। তো এখন দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট তাহলে কবে প্রকাশ করা হবে? দেখুন, আমরা ধারণা করতে পারি রেজাল্টের ধারাবাহিকতায় আপনাদের এই সপ্তাহের মধ্যে তো তাদের রেজাল্ট দিয়ে দেওয়ার কথা, কিন্তু আপনারা জানেন কিন্তু দেশের পরিস্থিতি বর্তমানে এখনও কিন্তু সকল কিছু স্বাভাবিক হচ্ছে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, মানে শিক্ষক পদত্যাগের আন্দোলন, মানে প্রতি মুহূর্তেই যেন দেশের মধ্যে এক অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে দেখা যাচ্ছে শিক্ষকগণ কিন্তু যে বিশেষ করে শিক্ষক পদত্যাগের বিষয়টি রয়েছে, যে যে শিক্ষকের কাছে আপনার খাতা বা নম্বরপত্র গিয়েছিল, দেখা যাচ্ছে যে সেই শিক্ষকই পদত্যাগ করে বসে রয়েছে। তাহলে আপনি কি করবেন? এক্ষেত্রে কিন্তু দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরেই কিন্তু একটা অগোছানো পদ্ধতি রয়েছে। তারা যতদূর সম্ভব গুছিয়ে কিন্তু আপনাদের কার্যক্রম শুরু করবে, রেজাল্ট প্রকাশ করবে। যদি আপনাদের সকল কিছু খুব দ্রুত তারা গুছিয়ে নিতে পারে, তাহলে কিন্তু তারা রেজাল্ট প্রকাশ করবে। তো এখন কিন্তু দেখুন, আমাদের কিছু কিছু বিষয় থাকে যে আমরা ধারাবাহিকভাবে সকল কার্যক্রম সম্পূর্ণ করে থাকলেও কিছু কিছু সময় বিভিন্ন বিভিন্ন কারণে কিন্তু আমরা সেই ধারাবাহিকতা মেনটেন করতে পারি না। ঠিক জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও এমনটি হয়েছে। তো আপনাদেরকে বলবো, আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যেই আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তবে যদি কোনো কারণে তারা রেজাল্ট প্রকাশ করতে না পারে তাহলে হয়তো বা আগামী সপ্তাহে, তবে আশা করছি এই সপ্তাহেই। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু খুব দ্রুত চেষ্টা করছে সব কিছু গুছিয়ে আপনাদের ফলাফল রেজাল্ট প্রকাশ করতে। তো এখন যদি কোনো কারণে কোনো প্রবলেম হয়ে থাকে তৃতীয় বর্ষের রেজাল্টের ক্ষেত্রে, তাহলে সেটা কিন্তু ভিন্ন কথা। তাই সেক্ষেত্রে আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের রেজাল্টের জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ যে মুহূর্তে নোটিশ আসবে সেই মুহূর্তেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আরও একটি বিষয়, যেহেতু এই মুহূর্তে আপনাদের একাডেমিক পড়াশোনার প্রেশার একটু কম, এই মুহূর্তেই সবচেয়ে বড় সুযোগ চাকরির প্রস্তুতিতে আপনাদের এগিয়ে থাকা। কেননা চতুর্থ বর্ষে গিয়ে কিন্তু এমন একটি বর্ষ হবে যে শেষ বর্ষ, সেই বর্ষে আপনাদের একাডেমিক চিন্তাভাবনা বেশি করতে হবে। আপনারা দেখুন, একটুবার দেখুন যে এই যে আপনারা মানে পরীক্ষার রুটিন দিয়ে দিবে বা কিছুদিন পরেই পরীক্ষা হবে, তো চতুর্থ বর্ষ কিন্তু আপনাদের জন্য সবচেয়ে এমন একটি বছর যেখানে একটি সাবজেক্টে কোনো কারণে কষ আসলে কিন্তু আপনাদের একটি বছর নষ্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে দু একটি মাস হলেও আপনাদের চাকরির প্রস্তুতিতে এগিয়ে থাকা দরকার। এরপরে কিন্তু আপনাদের কোনোভাবেই আর হচ্ছে লেট করা যাবে না। চতুর্থ বর্ষের পড়াশোনা খুব শীঘ্রই আপনাদেরকে শুরু করে দিতে হবে। তাই পাশাপাশি যদি আপনারা 1-1.5 ঘন্টা হলেও জবের প্রস্তুতি নিতে পারেন তাহলে সেটা আপনাদের জন্য ভালো। কেননা এখন থেকে যদি সেটি আপনারা শুরু করেন, যেহেতু পরবর্তীতে আপনাদের আর সুযোগ থাকবে না। আর চতুর্থ বর্ষ পরীক্ষার পরপরই কিন্তু আপনাদের কি করতে হবে, চাকরির প্রস্তুতি শুরু করে দিতে হবে, পরীক্ষার চাকরির প্রস্তুতি দেওয়া শুরু হয়ে যাবে। তাই সেই মুহূর্তে কিন্তু গুছিয়ে নেওয়া খুব কঠিন হয়ে যাবে। তাই এই মুহূর্তে আপনারা যারা অন্তত 1 ঘন্টা করেও পড়াশোনা করতে চান তারা অবশ্যই আমাদের এই পেইড ব্যাচে যুক্ত হবেন। পেইড ব্যাচে যুক্ত হতে অবশ্যই আপনারা 01617158274 এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই।